শুধু দর্শক, আমরা প্লাস্টিক বান ইউনিটের সামনে আমরা দেখতে পাচ্ছি মানুষ এখানে আকাশ বাতাস আসলে ভারী হয়ে গেছে, যেটা আসলে না দেখলে বোঝা যাবে না। আমরা দেখতে পাচ্ছি এখানে স্বেচ্ছাসেবক যারা আছে তারা প্রচণ্ডভাবে এখানে কাজ করছেন এবং রুগীরা এখনও আসছে। আকাশ বাতাস আসলে ভারী হয়ে গেছে। আমরা বান ইউনিটির সামনের দৃশ্যটি দেখে যাচ্ছি এবং এই বান ইউনিটির সামনের যে দৃশ্যটি সেটাই আমি ধারণ করছি। আমি দেখতে পাচ্ছি স্বেচ্ছাসেবক যারা আছে তারা এখানে ব্যাপকভাবে কাজ করছেন। আমি এখন সেটাই দেখানোর চেষ্টা করছি। মূলত এই প্লাস্টিক বান ইউনিটটি এখন মানে মানুষের ভিড় এবং স্বজনদের ভিড়, এখানে কে কোথায় কিভাবে আসছে সেটি আসলে তদারকির বিষয়। আমরা দেখতে পাচ্ছি এই বান ইউনিট এলাকাটি এখন, বান ইউনিট এলাকার সামনের রাস্তা সব জায়গায় একই অবস্থা। মানুষ মূলত এখানে হাহাকার, প্রত্যেকের মনে কান্নার রোল, প্রত্যেকেই এখানে।
অবশ্যই এখানে যথেষ্ট ব্লাড আছে, ব্লাডের কোনো প্রয়োজন নাই। হসপিটালের কর্তৃপক্ষ ছাড়া কেউ কাউকে ব্লাড দিবেন না।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ এখানে ছুটে এসেছেন রক্ত দেওয়ার জন্য, ব্লাড দেওয়ার জন্য। এবং আমরা দেখতে পাচ্ছি প্লাস্টিক বান ইউনিটের সামনের পরিবেশ পরিস্থিতি, মানুষ এখন সবাই কান্না জড়িত কণ্ঠে আছেন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি
কেউ দয়া করে বুথের সামনে ভিড় জমাবেন না, দয়া করে কেউ বুথের সামনে ভিড় জমাবেন না, সবাইকে সুযোগ দিন।
আসেন, ওনাকে যদি নিরাপত্তা দিয়ে আনা হয়, আমার মনে হয় বাচ্চাগুলো সুস্থ জীবনযাপন করতে পারবে। বেঁচে থাকলেই হবে না, বেঁচে থাকার সাথে সুস্থ জীবনযাপন পালন করা খুবই জরুরি এবং তার জন্য ওনার মতো ডাক্তারের কোনো বিকল্প নয়। ওনার মতো ডাক্তারকে আনা উচিত এবং আনলে আমার কোমলমতি শিশুরা বেঁচে যাবেন এবং তারা যে স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন আমি বিশ্বাস করি। এটা সকলের কাছে, দেশবাসী সকলের কাছে জোর করজোড়ে আবেদন করছি, বাচ্চাদের যদি সুস্থ এবং ভালোভাবে জীবনযাপন করাতে চান তাহলে অবশ্যই আমাদের।